হ্যালো, আমি শামীম শেখ, আমার বাড়ি মালতীপুর, গাড়াবাড়িয়া, ডোমকল থানা। আমার এই আলুর জমিটা আমাদের নিজেরই আলুর জমি। হ্যাঁ, এই আলুর জমিটায় শুধু সয়েল হেলথ দেওয়া আছে। মাঠের মধ্যে নাম্বার ওয়ান আলু আছে। হ্যাঁ, মানে পাহাড় গাছের দেখেন পাহাড় বেঁধে গেছে, এরকম আলু কাউরের নাই এ মাঠে, শুধু আমাদেরই আছে। মানে এতে দেওয়া আছে সয়েল হেলথ, এটা নিজস্ব আমাদের আলু হই। আলুর গাছের ডোগ ফোগ দেখেন কীভাবে মোটা মোটা হয়েছে। হ্যাঁ, এই দেখেন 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 আলু দেখেন, কোনো পিলিমিলি দেখা যাচ্ছে না, মানে এত জমাটভাবে জমাট থেকে গেছে, আর এত এত ফিগার এত সুন্দর হয়েছে। দেখুন স্যার, শুধু সয়েল হেলথ দেওয়া আছে। এই ছবিটা এর আগেই সার চা হয়েছিল, তো আমি আসতে পারিনি টাইমের জন্য। এটা আমাদের নিজস্ব আলুর জমি। দেখুন স্যার, শুধু সয়েল হেলথ দেওয়া আছে। মাঠে এরকম এক কানা নাই এরকম আলু। ডোগ মোগ একদম এত মোটা মোটা আর বড় বড়, আর গাছের ফিকার দেখেন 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 দেখেন, তো ডোগ একদম পাহাড় আলু, দেখেন পাহাড়।